যারা আপনারা ভেস্ট নিতে চান, এই যে হাতা কাটা ভেস্টগুলো, পাখির পালকের ভেস্ট কত টাকা থেকে শুরু?
শুরু হচ্ছে পাখির পালকের ভেস্ট আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ধরনের ভেস্ট কিন্তু আছে।
দুই একটা দেখেন আমাদেরকে, আমরা এই যারা ভেস্ট নিতে চান, এটা কোন ব্র্যান্ডের?
অবশ্যই অবশ্যই দেখেন একটা ভেস্ট হান্ড্রেড পার্সেন্ট পাখির পালক, এটা টমি হিলফিগার।
পকেটে নেওয়া যাবে তো?
পকেটে মানে ডাইরেক্ট পকেটে নিতে পারবেন।
ও
যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে আপনার আসা যাওয়া ভাড়া সহ সব সহ মাগুরা ফ্যাশন পে করবে। দেখেন আরো আরো চাপবে, আরো চাপবে, হাওয়াটা বেরোইলে দেখেন,
পে করবে, দেখেন এই হাতের মুঠোয় নিয়ে চলে আসে, আরো চাপবে। আচ্ছা দেখেন অরিজিনাল পাখির পালক প্রুফ
এই যে দেখেন, আবার দেখেন এটা ফুলে আবার জায়গায় চলে যাবে।
আগের জায়গায় চলে আসবে। আচ্ছা জাস্ট কয়েক কয়েক সেকেন্ড সময় নিবে।
দেখেন এটা, এটা যদি অরিজিনাল না হয় তাহলে মাগুরা ফ্যাশন আপনাকে কিন্তু আসা যাওয়া ভাড়া সহ বলে আনসান্স।
এই যে অনলি অন সন্স, ওকে ফোর এফ এর, এই যে ফোর এফ,
এটা দেখেন কি ফোর এফ, প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট যদি অরিজিনাল না হয় তাহলে মাগুরা ফ্যাশন কিন্তু আপনার আসা যাওয়া ভাড়া সহ প্রত্যেকটা ডিমান্ড মানতে কিন্তু রাজি আছে।
ওকে দেখেন অনেক বায়ারের আছে, আপনারা যারা নিচে কলম্বিয়ার চান, এই যে কলম্বিয়ার আছে, আপনারা কিন্তু এই যারা ভেস্ট নিতে চান, ভেস্টের হিউজ পরিমাণ collection,
এই যে কলম্বিয়া দেখেন, huge collection, huge collection দেখেন, কালেকশনের অভাব নেই। বেস্ট কলম্বিয়ান, আপনার নর্থ ফেস, আপনার ফোর এফ, টমি হিলফিগার, বিভিন্ন ধরনের কিন্তু আপনার ভেস্ট মাগুরা ফ্যাশনে অ্যাভেল অ্যাভেল।
অভাব নাই। ওকে ফোর এফ আছে, টমি হিলফিগার আছে।
চলে আসেন মাগুরা ফ্যাশন, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়।